আরজিকর-কাণ্ডের প্রতিবাদে রাজ্যের মহিলারা আজ মধ্যরাত দখলের কর্মসূচি নিয়েছেন কলকাতা থেকে জেলায় জেলায়। এবার সেই আন্দোলনের আঁচ এসে পৌঁছালো তারকেশ্বরে। এদিন সন্ধ্যায় তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড থেকে আরজিকর কাণ্ডে অপরাধীদের শাস্তির দাবিতে মোমবাতি জ্বালিয়ে পথে নামে তারকেশ্বরের সাধারণ মানুষ, তারকেশ্বরের ডাক্তার, শিক্ষক, শিল্পী সহ সমাজের সর্বস্তরের মানুষ আজ পথে নামে। বিশেষ করে এই দিনের মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। একটি অরাজনৈতিক জনসমাবেশের মধ্যে দিয়ে মিছিলটি তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে জয়কৃষ্ণ বাজার মোড়, পৌরসভা রোড, পানিকল, পদ্মপুকুর মোড় হয়ে পুনরায় নতুন বাসস্ট্যান্ডে শেষ হয়। তাদের একটাই দাবি, অপরাধীদের শাস্তি চাই, ধর্ষকের ফাঁসি চাই। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।